আমি আবারও একটি বই পড়ছি, যেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের মানুষের ধর্ম। সম্ভবত বইটি আমি পড়েছি দুই বছর আগে। হ্যাঁ, যে বইটি পড়ে আমার ভীষণ ভালো লেগেছে, যে মানুষের ধর্ম। মানুষের ধর্মটা আদৌ কি? মানুষের ধর্ম আমরা কিন্তু এখন এক একজন এক একভাবে বিভেদ করে ফেলতে পারি। মানুষের ধর্মকে আমরা বুঝি হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্টান, মুসলিম, ইহুদি, এটসেট্রা। বিষয়টা আসলে ওই ওরকম না। হ্যাঁ, এই মানুষের ধর্ম, এই শব্দটা যেমন শুনতে একটা প্রশান্তি লাগে, মানুষ বললে একটা প্রশান্তি লাগে। এই মানুষের ধর্মটা আজ হারিয়ে যাচ্ছে। খুব অল্প সংখ্যক মানুষের মধ্যে সেটা আছে। বেশিরভাগ মানুষ গোত্রে, সম্প্রদায়ে, লিঙ্গে, বৈষম্যে হারিয়ে গেছে। নেই, মানুষ নেই। আমরা অনেকে লেখালেখি করি, অনেকে বলি, অনেকে মঞ্চ কাঁপিয়ে ফেলি, কিন্তু তারপরেও যেন মানুষ মানুষের মধ্যে নেই। হ্যাঁ, আমি যে শুধু বুদ্ধের কথা বলবো সেটা না। যেখানে মানুষের ধর্ম আছে, মানব ধর্ম আছে, সেখানে কিন্তু বুদ্ধ আছে। প্রত্যেকটা শব্দে শব্দে যেন বুদ্ধ, বুদ্ধ, বুদ্ধ। কেন? বুদ্ধ আপনিতে আছে, দৃশ্য অদৃশ্যে আছে, হ্যাঁ, যেটা অনুভবে বোঝা যায়। এই বইটি আমি যখন পড়েছিলাম ভীষণ ভালো লেগেছিল বইটি। এই বইয়ে আমার এখনই একটি কথা বারবার মনে পড়ে, যে রবীন্দ্রনাথ বলেছিলেন কি, যখন আমরা কেউ বিশাল সমুদ্রের সম্মুখে গিয়ে দাঁড়াই, হ্যাঁ, এবং যখন সম্মুখে গিয়ে দাঁড়িয়ে দেখি যে আমরা নিজেরা কতটা ক্ষুদ্র একটা প্রাণী, না আমাদের এই ক্ষুদ্র প্রাণীর মধ্যে কত রাগ, দ্বেষ, হিংসা, বিদ্বেষ।
যে হিংসা বিদ্বেষ মানুষকে একটা বিশ্বযুদ্ধে পরিণত করতে পারে। আজকে যদি বিশ্বের দিকে তাকায়, হ্যাঁ, এই বিশ্বের দিকে তাকালে মনে হয় কি হচ্ছে, মানুষ কত উন্নত করছে, মানুষ বিশ্বকে জয় করছে, তারপরে কি সত্যি বিশ্ব এখনো জয়ের পথে আছে? মাঝে মাঝে ভাবলে মনে হয় আমরা যে এত ধর্মের বাণী শোনাই, আমরা মানুষেরা মানবের কথা বলি, মনুষ্যত্বের কথা বলি, পুরো বিশ্বের কাছে কিভাবে পৌঁছে যাচ্ছে কথাগুলো, কে কিভাবে অনুধাবন করছে। এখানে বিভক্ত হয়ে আছে অসংখ্য মানুষ, দেশ, সমাজ, সংস্কৃতি, ধর্ম, এসব কিছুতে মানুষ বিভক্ত হয়ে আছে। যে কারণে গিয়ে প্রকৃত মানুষ সত্তা, প্রকৃত মনুষ্যত্ব হারাতে বসেছে। এই মনুষ্যত্বটুকু যদি থাকতো আজকে, শুধু মানুষের কেন, প্রতিটি প্রাণীর জন্য, প্রকৃতির জন্য কিন্তু চিন্তা করত। আজকে দেখবেন পৃথিবীর ভারসাম্য হারিয়ে যাচ্ছে। হ্যাঁ, গাছপালা কাটে কাটে ফেলতেছে, বনজঙ্গল উজাড় করে দিচ্ছে। দেখুন, এভাবে বিভক্ত করে করে যখন আপনি কিছু অংশ দেখতে পাবেন, সেখানে দেখবেন যে মানুষ কি করছে, যেটা মানবের জন্য অনেক ক্ষতিগ্রস্ত। এই কথাগুলো আমি বলছি, দুইজনে শুনবে, কি করবে, অথবা সাধুবাদ বলবে, হ্যাঁ সঠিক বা এই ইত্যাদি ইত্যাদি। প্রতিটা মানুষ যদি এই নিজের অবস্থানে যদি সজাগ সচেতন না হয়, তাহলে ভবিষ্যৎ কি হতে পারে সেটা কল্পনার বাইরে। তো মনুষ্যত্ব শুধু মানুষের প্রতি মানবতা না, প্রত্যেকটা কিছুতে সচেতনতা।
আজকে সেই ক্ষুদ্র মানুষ আমরা, যখন বললাম না সমুদ্রের সম্মুখে দাঁড়িয়ে যখন নিজেদের দিকে তাকায়, আমরা কত ক্ষুদ্র প্রাণী। আমরা এই ক্ষুদ্র প্রাণীর ভেতরে রাগ, দ্বেষ, মোহ, হিংসা, বিদ্বেষ পোষণ করে আজকে দেশ, সমাজ, রাষ্ট্র পর্যন্ত ধ্বংসের মুখোমুখিতে পৌঁছে যাচ্ছে। ভাবা যায়। বুদ্ধের কথা বলছেন, বুদ্ধের ধর্ম, বৌদ্ধ ধর্ম আর বুদ্ধ ধর্ম কিন্তু এক না। আমি এটা বুঝেছি বেশ কিছু সময়ের পর। বৌদ্ধ একটা সম্প্রদায়ে পড়ে, বুদ্ধ কিন্তু সম্প্রদায়ে পড়ে না। বুদ্ধ শব্দের অর্থ কি জানেন? আমরা জানি, সবাই জানি, আবারও ভুল করে ফেলি, জেনে ভুল করি। বুদ্ধের শব্দের অর্থ হচ্ছে জ্ঞানে, বুদ্ধের শব্দের অর্থ হচ্ছে জাগরণ, যে জাগ্রত জন, যিনি জাগ্রত হয়েছে তিনি বুদ্ধ। কিভাবে জাগ্রত হবে? ঘুম থেকে উঠে পড়াটা জাগ্রত বলে না। যার হৃদয়ের, যার ভেতরে চোখ উদয় হয়, যার রাগ দ্বেষ মোহের আগুন নিভিয়ে এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সত্য জ্ঞান রাখে, প্রজ্ঞা চোখ উদয় করে। এর ব্যাখ্যা আরো অনেকভাবে হতে পারে, আরো সহজ হতে পারে, আরো সুন্দর হতে পারে। সেই জাগরণ, সেই জাগ্রত জন গৌতম বুদ্ধ, যিনি মানুষের ধর্ম প্রচার করেছিলেন, না বৌদ্ধ ধর্ম। তিনি বৌদ্ধ ধর্ম প্রচার করেননি, তিনি হিন্দু ধর্ম প্রচার করেননি, তিনি মুসলিম ধর্ম প্রচার করেননি, তিনি খ্রিস্টান ধর্ম প্রচার করেননি, তিনি মানুষের ধর্ম প্রচার করেছেন। এই রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি আমার এই জন্য প্রেম জন্মায় যে তার প্রতি শ্রদ্ধা জাগে। আর যখন আমি বিশেষ করে যখন ওনার কয়েকটা বই, কবিতা এবং কিছু বুদ্ধকে নিয়ে লিখিত গান থেকে শুরু করে লেখা শুরু করে যখন পড়ি, একটা অনুভব আসে, হ্যাঁ, এবং যে উনি যেই লেখা লিখলেন এই মানুষের ধর্ম, এই বইটা, এখানে সম্পূর্ণ বুদ্ধর, বুদ্ধকে যে তার কতটুকু গভীরে উপলব্ধি তিনি করেছেন, এটা এই বইয়ের মধ্যে প্রকাশ পায় যে মানুষের ধর্ম আদৌ কি হওয়া উচিত।
মানুষ যে ধর্মগুলো নিয়ে এখন মেতে আছে, হুম, এই মানুষের সংস্কৃতি, মানুষের এই যে ধর্মীয় জীবনযাপনগুলো দেখে আমি হতাশ হই না, বরং বলা যায় খুব করুণা লাগে আমার। আমি খুব ক্ষুদ্র একটা মানুষ, হ্যাঁ, আমি খুব ক্ষুদ্র মানুষ। আমি এখনও পড়ালেখা নিয়ে আছি। আমি বলতে পারেন একজন আমি শিক্ষানবিশ। আমার মধ্যে এত জ্ঞান, এত বোঝাপড়া আমার নেই। আমি যা উপলব্ধি করি আমি সেটাই বলার চেষ্টা করি, এর থেকে অতিরিক্ত কিছু না। তাই আমি ধর্মকে নিয়ে এত বেশি মাতামাতি আমি করতে পারবো না। হ্যাঁ, আমার বিবেকে বাঁধে। আমি বুদ্ধের যে পথ, যা বুদ্ধের যে শিক্ষা, এটাকে আমি শান্তভাবে, সুন্দর, সাধারণভাবে দেখার রুচিবোধ রাখার চেষ্টা করি। চাকচিক্যতার ধর্ম না। আপনি বুদ্ধের কথা বলছেন, আমরা যখন বুদ্ধের কথা বলি, এই দান দিলে এটা হয়, এটার ফল হয়। মানুষকে দান করবে না? করবে। যখন মানুষের মধ্যে মনুষ্যত্বের চেতনা যখন জেগে ওঠে, তখন কিন্তু মানুষ মানুষের পাশে দাঁড়ায় নিঃস্বার্থভাবে, কোনো স্বার্থ ছাড়া, তার মনুষ্যত্ববোধের কারণে। তা আজকে সমাজে যখন তাকায় অবাক লাগে, আবার অবাক হই না, বিস্ময়ে তাকিয়ে দেখি না এটা কি হলো, না তাকাই না এভাবে। করুণা লাগে, তাদের প্রতি করুণা জাগে। আমি একটা ক্ষুদ্র মানুষ, আংশিকভাবে একটু অনুভব করছি। আর এতগুলো মানুষ কি ভেলকি বাজে দেখায়। ছোটবেলার অভিজ্ঞতা থেকে শুরু করে আজ পর্যন্ত আমি যা দেখলাম, এই চীবরের দায়িত্বটা আসলে কি ভুলে যাচ্ছে মানুষ। আমরা মানুষ তো, আমাদের চেতনার মধ্যে ভালো মন্দ অনেক কিছু আসতে পারে। যেহেতু আমরা মানুষ, এই জন্য আমরা শিক্ষার পথে, শিক্ষা অর্জন করার জন্য আমরা কিন্তু সন্ন্যাস ব্রত নিয়েছি। এমন অনেক মানুষ আছে, কেউ হয়তো জীবনের খুব দুর্বিষহ সময়ের কারণে হয়তো বা পরিস্থিতির কারণে গিয়ে সন্ন্যাস নেয়, কেউ বুঝে নেয়, কেউ না বুঝে নেয়। অনেক প্রকারের মানুষ কিন্তু সন্ন্যাসে ব্রত নেয়, কিন্তু মূল মূল বিষয়টাই যে ভুলে যায়, এটাই আমার কাছে একটা প্রশ্ন। কিছুদিন আগে আ একজন উপাসক, নাম হচ্ছে, ওনার বেশ কিছু আলোচনা আমি শুনলাম, ভালো লাগলো। এর আগে আমাদের অনেক আলোচনা আসলে এই নানান প্রসঙ্গে হয় আমাদের এখানে বিহারে, আমাদের এরকম অনেক মানুষ আছেন। আহ তো যাই হোক, আমরা যে সমাজের মধ্যে যে দৃশ্যাবলীগুলো দেখি, ধর্মকে নিয়ে যে ধরনের একটা হুজুগে বা এত মাতামাতি, বুদ্ধের সাধারণ এত সাবলীল এত সুন্দর সাধারণ বিষয়টা পর্যন্ত ভুলে যাচ্ছে মানুষ। হ্যাঁ, আপনি আমরা এটা হ্যাঁ সরি আমরা একটু বিশেষ করে যদি তাকাই যে কিছু ভালো ভালো বই আছে যেখানে আপনি দেখতে পাবেন, যেমন বিশেষ করে জেন গল্পের মধ্যে সম্ভবত এই গল্পটি আছে, আমি যেটা এখন বলছি বা বলবো। এটা হচ্ছে কি একটা বিহার, হ্যাঁ, যেখানে দর্শনার্থীরা কিন্তু বিহার দর্শন করার জন্য, পরিভ্রমণ করার জন্য গিয়েছে। হচ্ছে এটা একটা বুদ্ধ বিহার, কিন্তু বুদ্ধ বিহারে প্রবেশ করার পর দেখতে পায় চারিদিকে কিছু নেই, কোনো বুদ্ধ মূর্তি প্রতিবিম্ব নেই, সব দিকে তাকাচ্ছে, তারপরও নেই। এখন প্রশ্ন হচ্ছে ওনার, এখানে এটা বলল বুদ্ধ বিহার, কিন্তু কোনো বুদ্ধ নেই কেন? এবং বিহারটি কিন্তু সব দিকে সুন্দর, একদম সাদা সাদা, চারিদিকে সাদা, কোনো কিছু নেই, শূন্য শূন্য শূন্য। এবং তিনি বুদ্ধকে খুঁজছেন, একটা বুদ্ধ প্রতিবিম্ব খুঁজছেন, যাকে পাওয়া যাচ্ছে না। এটা খোঁজার পর, অর্থাৎ এই ছোট্ট একটি গল্প, এটা আমি অনেক আগে পড়েছি, কোন বইয়ে পড়েছি আমার ঠিক এখন জানা নেই, তবে আমার গল্পটা এখনো মনে আছে এবং হয়তো ভুল হলেও হতে পারে, কিন্তু আমার এইটুকু আমার মনে আছে। তো সেখানে আমার আমার অনুভব হলো যে বুদ্ধ আসলে কি, হ্যাঁ, বুদ্ধ বুদ্ধকে একটা মানুষ পোশাকে খুঁজছে অথবা প্রতিবিম্বতে খুঁজছে, যে শূন্যতা, সাদা, সব দিকে সাদা। বুদ্ধ সম্পূর্ণ একটা অনুভবের বিষয়। এই বুদ্ধ চেতনা যদি আমার মধ্যে, আপনার মধ্যে, সবার মধ্যে জাগে, তো এটা সম্পূর্ণ অনুভব করা যাবে। এটা দৃশ্যমান কিছু দেখানোর নেই। হ্যাঁ, কত বই আছে, অসংখ্য বই আছে, এমন ভালো ভালো বই আছে যে বইগুলো পড়লে আসলে মানুষের অন্ধবিশ্বাস সরে গিয়ে অন্তত প্রাজ্ঞতার সাথে কিছু বোঝার বিষয় রয়েছে। অন্তত মানুষ সময় নষ্ট করবে না, যা করবে হিতকর, অর্থবহ, যা সুন্দর, অন্তত এইটুকু করবে, এইটুকুতে সময়টা সুন্দরভাবে ব্যয় করবে, গুছিয়ে করবে, প্রাজ্ঞতার সাথে করবে, বুঝে করবে। কিন্তু এখন মানুষ না বুঝেও করে, না বুঝেও ছুটে ধর্ম। আহা, আমি এই যে কয়েকদিন আগে একটা লেখা লিখলাম যেখানে আমি যে একটা ভিক্ষু, যেখানে একটা কার্ড পেয়েছি গাড়িতে, যে আমি যখন ক্লাস করতে যাচ্ছিলাম সিএনজিতে, এখানে নিচে পায়ের নিচে গড়াগড়ি খাচ্ছে বেশ কয়েকটি কার্ড, ভিজিটিং কার্ড, যেখানে আমি যদিও এটা লেখাতে হালকাভাবে তুলে ধরেছি। তারপর আমি কার্ডটা কিন্তু আমি দেখার পর আমি হাতে তুলে নিলাম। হাতে তুলে নেয়ার পর আমি সেটা পড়ে দেখলাম যে সেখানে আমি যদি উল্লেখ করেছি কিছুটা, হ্যাঁ, বাহাত্তর ঘন্টার মধ্যে সেটা হ্যাঁ পাঠিয়ে দেয়া হবে তাবিজ, এবং অমুক বৌদ্ধবিহার, যাই হোক বৌদ্ধবিহার এবং এই যে চিবর পরে যে ধরনের এই যে বিজ্ঞাপন করা শুরু করেছে, ধর্ম কি এটাই? আমি খুবই ক্ষুদ্র একটা মানুষ, আমি এত কিছু বুঝি না, আমি এখনো শিখি, আমি এখনো অনুসন্ধান করি, আমার মধ্যে এত জ্ঞান নেই। হ্যাঁ, আমি এত লজিক্যালি হয়তো বিষয়গুলো বোঝাতে পারবো না। আমি চেষ্টা করি করছি কিছু বিষয় নিজে অনুধাবন করার জন্য। তা আজকে কিছু আলোচনা করছি এই জন্য, মনে হয় এটা অতীত হলে কথাটা অতীত হয়ে যাবে, তাই আলোচনার মধ্যে বিষয়গুলো ক্ষুদ্র ক্ষুদ্রভাবে খণ্ডিত খণ্ডিত অংশের মধ্যে আমি কিছু কথা তুলে ধরার চেষ্টা করছি। খুব ক্ষুদ্র জ্ঞান আমার, ভুল হলে সেটা আশা করি সবাই ক্ষমা সুন্দর মার্জিতভাবে দেখবেন। হ্যাঁ, তো যাই হোক, আমি যখন আমার বিশেষ ভীষণ হাসি পেয়েছে তখন যখন আমি কার্ডটি হাতে তুলে নিয়ে পড়ছিলাম, আমার পাশে একজন ভদ্র উপাসিকা আছেন। আমার তুলে নেওয়াটা দেখে আমি খুব সাবধানতার সহিত আমি তুলে নিয়ে পড়লাম। পরে আস্তে করে আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখলাম, যেটা আমার লাগবে একটু পরে দেখব বিশেষ করে। তিনি সেটা লক্ষ্য করেছেন। আমার মুখে মাস্ক ছিল, যে জন্য আমি হাসাতে উনি সেটা দেখতে পাচ্ছেন না। আমি এটা দেখে আমার ভিতরে কোনো রাগও জন্ম হয় নাই, আমি হাসছিলাম। এবং তিনি কি করলেন, আমার নেয়াতে দেখে সেটা হাতে তিনি তুলে নিলেন। নেহার পর তিনি পরে দেখেছেন মনে হয় সম্ভবত, তারপর আমি দেখলাম তিনি হাত থেকে ছুঁড়ে ফেলে দিলেন। আচ্ছা যাই হোক। তা আমার গাড়িতে বসে বসে ভাবছি ওনার একা একটা ছবিও দেয়া আছে, পাশে আরো সংঘবদ্ধ অনেক ভিক্ষুদের ছবি দেয়া আছে। এখানে বৌদ্ধ বিহারের নাম উল্লেখ করা আছে, রাঙামাটি কোন একটা বৌদ্ধ বিহার। যাই হোক, আহ এইভাবে যে বিজ্ঞাপনের মধ্যে ধর্ম প্রচার হয়, এগুলো আমরা বহু দেখেছি। এমন সূত্রপাত করতে দেখলাম এখন যেখানে এগুলো আসলে বলার বাইরে, এগুলো অতীত হয়ে গেছে। আমাদের বিহার থেকে যে গৌতমী সময়কে থেকে অনেকে আমাদের অনেক কল্যাণকামী শুভাকাঙ্ক্ষীরা এই কথাগুলো বিশেষ করে বলেছিল অনেক আগে থেকে, বইয়ে পত্রিকায় ছিল, তো এগুলো অনেক আগে থেকে। এখন আমি যে সুন্দর, আমি যে এখন স্বয়ং নিজে স্বয়ং উপলব্ধি করছি আরো নতুনভাবে, তো বিষয়গুলো সেই জন্য বলা আসলে যার যার কথা, এই যে উপলব্ধি, এই কথাগুলো বলা। যখন ধর্মকে আমি এভাবে দেখতে পাচ্ছি, ছোটবেলায় অনেক ভেলকিবাজি দেখেছি, অনেক চিবরদারীদের মঞ্চ মাতিয়ে ফেলাটা ধর্ম, হ্যাঁ, মানুষকে আকর্ষণ করতে পারাটা একটা ধর্ম, এটা যেন একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। এমনও আমি দেখেছি যখন অতীতে একজন সন্ন্যাসী দেশনা করছিলেন, তো দেশনা করার পর আমাদের কয়েকজনের কাছ থেকে জিজ্ঞেস করছে দেশনার পর্ব শেষে, আমার দেশনাটা কেমন হয়েছে, <chuckles> আমার দেশনাটা কেমন হয়েছে। হ্যাঁ, অনেক অনেক অতীতের অনেক অভিজ্ঞতা থেকে শুরু করে আজকে পর্যন্ত দেখতে পাচ্ছি পথে প্রান্তে, হ্যাঁ, যেখানে রাস্তায় টঙ্গি দোকানে দাঁড়িয়ে চীবরধারীদের যে ধরনের আচরণ দেখতে পাই। হুম, ব্যক্তিগত অনেক স্বভাব থাকতেই পারে, সেটা বাহিরে কেন, সেটাকে সংশোধন করার চেষ্টা করতে হয়, থাকলেও সেটা সংশোধন করার চেষ্টা করতে হয়, না পারলে ছেড়ে চলে যান, না পারলে চিবর ছেড়ে চলে যান। কে বলছে ধর্মকে এত পুঁজি করে ব্যবসা করার জন্য? হ্যাঁ, সমাজে এত বড় বড় মাতা আছেন, এক সময় কত যুদ্ধ, কত যুদ্ধ, হ্যাঁ, সমাজে যেখানে যেই বিষয়টা নিয়ে আহ মাতার দরকার, পরিশোধন করার দরকার, সংশোধন করার দরকার, সে বড় বড় জায়গাগুলোতে বা বড় বড় জায়গার যে মানুষগুলো আছেন বা সাধকরা আছেন, তারা সেটার পদক্ষেপ না নিয়ে আজকে যে যে যখন যেমন ইচ্ছা পারছে পোশাকটা নিয়ে নিতে পারছে। হ্যাঁ, পোশাকটা নিয়ে বিদেশও যাচ্ছে অথবা ছেড়ে দিচ্ছে, যেমন ইচ্ছা তেমন করছে। কি এগুলার প্রতি নজর যায় না আপনাদের? হ্যাঁ, আপনারা এগুলোর প্রতি নজর রাখতে পারেন না? যারা একটু সুন্দরভাবে রিসার্চ করে, গবেষণা করে বা নিজেকে উপলব্ধির জায়গাতে পৌঁছানোর জন্য বিভিন্নভাবে তারা চেষ্টা করে, হ্যাঁ, ধর্মটাকে একটু সুন্দর সাদামাটাভাবে দেখার চেষ্টা করে যারা, তাদের পেছনে আপনারাই থাকেন। কিন্তু যেটা সংশোধন করার দরকার সেটাতে আপনারা থাকেন না। আমার এই কথাগুলো অভিযোগ নয়, প্রশ্ন। হুম, প্রশ্ন। এত সস্তা হয়ে গেল ধর্মটা? আমরা জানি তো, আমরা জানতাম আগে, এখনও জানি, ধর্ম একটা ব্যবসায়ের মধ্যে পরিণত হয়েছে। প্রকৃতভাবে ধর্মটাকে যাপন করে এমন সংখ্যক মানুষটা খুবই কম, খুবই কম। আমরা ধর্মটাকে চেহারা দেখছি, পোশাকে দেখছি, শরীরে দেখছি, ক্ষমতায় দেখছি, ভালো ভালো ধর্ম দেশনা দিতে পারাতে দেখছি, বিচার করছি না। ধর্মটা, প্রকৃত ধর্ম আমার এই অন্তরে, আমার হৃদয়ে, যা স্বয়ং উপলব্ধ, নিজেকেই উপলব্ধি করতে হয়। হ্যাঁ, খুব লজ্জা লজ্জা লাগে কখনো কখনো যখন এইরকম দশের মধ্যে মিশে যায় আমরা পোশাকটা পরেছি। এগুলো নিয়ে কথা বলার কখনো রুচি জাগেনি, কিন্তু আজকে খুব স্বাভাবিকভাবে কথাগুলো বলছি। একজনে বুঝলে হবে, দশজন বুঝবে এমনও না, অনেকে হয়তো গালাগালিও করবে, তাতে আমার যায় আসবে না। কারণ যা দেখছি সমাজের মধ্যে এটা খুব লজ্জাজনক। সম্রাট অশোক সম্রাট অশোক সম্পর্কে আমরা জানি যে একটা, যেমন আমরা সবাই জানি, আমরা সবাই অবগত আছি যে আমরা যখন বলছি সম্রাট অশোক মৃত্যুর পরে সাপ হয়ে জন্মগ্রহণ করেছে, আমরা বইপত্রের মধ্যে সেটা পাই। এখন বোঝা যাচ্ছে যে কি তিনি যে একটা ইতিহাস গড়েছিলেন, তিনি ভিক্ষু হয়ে যতগুলো দুরাচারী অকুশল এবং অসুন্দর মানুষ ছিলেন, যারা চীবর পরিধান করে যেমন ইচ্ছা তেমন করছে, এদের সবাইকে চীবর ছাড়িয়েছে, এরকম ইতিহাস আছে। এই জন্য গিয়ে ক্ষোভের বশত, রাগের বশত তার মৃত্যুর পর সাপ হয়ে জন্ম নিয়েছে, যারা জন্মান্তরটাকে এত বিশেষ প্রাধান্য দিয়ে এটা লিখেছে। এইভাবে ইতিহাসের মধ্যে যে চলে আসলো, ভাবার তো যায়, এটা ভাবার বিষয়, এমনি আসে নাই। এটাই ছিল সঠিক পদক্ষেপ। হ্যাঁ, যেখানে মূল জায়গাতে পদক্ষেপ নেওয়ার কথা সেখানে সেটা না নিয়ে আজকে ধর্মটাকে এতটা পুঁজি করা করে ব্যবসার দিকে নিয়ে যাচ্ছে চীবর পরে কেন?